হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসেছে আর বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়তে আরম্ভ করে দিয়েছে। তোমাদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই আমাকে জানিও। আমার এখানে কিন্তু সকালের দিকে কেন মানে রাত বাড়লেই টেম্পারেচার ভালোই ড্রপ করছে, বেশ ভালো লাগছে, আরাম লাগছে। আর একটা জিনিস তোমাদের বলতে পারি, বেশ কিছু বছর ধরে মানে ঠান্ডা সেভাবে পড়ে না, মানে একদিন দুদিন একটু টেম্পারেচার খুব নিচে চলে গেল, তারপর সেই 20 22 18 19 এর মধ্যেই ঘোরাফেরা করে। কিন্তু এই বছর আবহাওয়া দপ্তর থেকে বলছে নাকি ভালো ঠান্ডা পড়তে পারে। দেখা যাক কি হয়। যে পরিমাণে বৃষ্টি এবার হয়েছে, তো এবার ঠান্ডা পড়লে বেশ ভালোই আরামদায়ক একটা ব্যাপার স্যাপার হবে। তো আরামদায়ক ব্যাপার শুধু শরীরে না, পেটেও কিন্তু আরামদায়ক ব্যাপার করতে হবে। তার কী হবে সেটা করতে হবে না, শীতের সবজি আমি সবসময় তোমাদের বলি যে বাড়িতে যদি দুটো কাঁচা লঙ্কাও তুমি চাষ করো তোমার ছাদে, সেটাও কিন্তু করো। কারণ আমরা মার্কেট থেকে কি খাই, কোন সবজি খাচ্ছি কি খাচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো গ্যারান্টি নেই। কিন্তু তুমি যদি তোমার বাগানে দুটো কাঁচা লঙ্কা চাষ করো, সেটা যদি তোমার পেটে যায়, জানবে তুমি কিন্তু অনেক বড় একটা কাজ করছো, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের একটা কথা বলবো যে শীতে প্রচুর রকমের সবজি পাওয়া যায়, প্রচুর রকমের। আমি নিজেই 4-5 রকমের সবজির দানা নিয়ে এসেছি। এখন তোমরা খুব সহজেই সেই দানাগুলো দিয়ে কিন্তু গাছ করতে পারবে। যেরকম ধনে পাতা আছে, পালং শাক আছে, বিনস আছে, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, ওলকপি, ঠিক আছে, মূলো, গাজর, বিট, বিভিন্ন রকমের সবজি কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো তোমরা দানা ছড়িয়ে চারা করতে পারবে। এবার সবথেকে বড় সমস্যা অনেকের হয় যে ইচ্ছা তো থাকে কিন্তু অনেকবার মাটি নেই, এত মাটি নেই যে সবজি করবো, মানে ফুল গাছ লাগানোর পর আর মাটি থাকে না যে সবজি করব। এর কি কোনো অল্টারনেটিভ নেই? এইরকম প্রশ্ন আমার কাছে অনেক আসে যে তাদের মাটির অভাবে তারা কিন্তু সব্জি চাষ করতে পারে না, বা যেটুকু মাটি আছে অন্য গাছ করতেই চলে যায়, এরপর গিয়ে আবার সব্জি চাষ করার জন্য মাটি কোথার থেকে পাবো? তো সেই সমস্যার সমাধান আজকে তোমাদের করে দেবো। আমি কথা দিচ্ছি, আজকে যেই পটিং মিডিয়া তোমাদের দেখাতে চলেছি, এই পটিং মিডিয়াতে তোমরা A to Z যাবতীয় সবজি চোখ বন্ধ করে করতে পারবে, আর মাটিও কিন্তু কম লাগবে, ঠিক আছে? তো দেখো, এই হচ্ছে সেই পটিং মিডিয়া, যেখানে তোমরা যাবতীয় সব্জি চাষ করতে পারবে একদম চোখ বন্ধ করে। আর যদি বলি মাটি অনেক কম লাগবে, তাহলে কেমন হয় ব্যাপারটা? তো এই পটিং মিডিয়াতে কি আছে এবার চট করে দেখে নাও, দেখে এসে ফেরত আসো, বাকি কথা তখন হচ্ছে। বন্ধুরা, এখন যে পটিং মিডিয়ার মিক্সচারটা দেখাতে চলেছি, এই মিক্সচারে তোমরা যাবতীয় শীতের সবজি, সেটা তোমরা ব্যালকনিতেও করতে পারো, তোমরা ছাদে করতে পারো, তো যেখানে খুশি এমন জায়গায় করতে হবে অন্তত 6 থেকে 7 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পড়ে, সেখানেই তোমরা কিন্তু এই পটিং মিডিয়াতে খুব সহজেই সব্জি চাষ করতে পারবে। তো কী সেই পটিং মিডিয়া, চলো এবার দেখে নেওয়া যাক। এই হচ্ছে সেই পটিং মিডিয়া। ভিডিও শুরুতেই যেটা বললাম যে বর্তমানে মাটি পাওয়াটা একটুখানি চাপ, মাটি কিন্তু মানে ইজিলি পাওয়া যায় না যতটা সহজে আজ থেকে 4-5 বছর আগে পাওয়া যেত। এখন কিন্তু মাটি খুঁজতে অনেক সমস্যা, প্লাস নার্সারিতে যে মাটি বিক্রি হয় মানে সে তো মানে মানে সোনার তুল্য হয়ে গেছে এখন মাটি। তো সেই জন্য আমাদের মাটির সাবস্টিটিউট, মাটির অল্টারনেটিভ সবসময় খুঁজতে হবে, যাতে আমরা মাটির অল্টারনেটিভ কিন্তু মাটির মতো কাজ করবে, এইটাই আমাদের কিন্তু মেন মানে কি বলবো ক্রাইটেরিয়া হতে হবে। তো সেই জন্যই দেখো আমি এখানে তিনটে মাত্র উপাদান ব্যবহার করেছি। যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখো তারা তো বুঝতেই পারছো যে এখানে কি কি আছে, ঠিক আছে, একদম ঠিক তোমরা ধরে ফেলেছো। এখানে আছে হচ্ছে কোকোপিট। কোকোপিট জিনিসটা মানে এখনও আমি বলবো সেরকমভাবে বহুল প্রচলিত কিন্তু হয়নি, মানে বিশাল ব্যবহার হয় প্রতিটা বাগানে, এটা কিন্তু একদমই না। কোকোপিট আস্তে আস্তে পপুলার হচ্ছে, কিন্তু আমি মনে করি কোকোপিট কিন্তু মাটির খুব ভালো একটা অল্টারনেটিভ। বর্তমানে প্রচুর বন্ধুরা আছে যাদের সাথে আমার রেগুলার বেসিসে কথা হয়, যারা মাটির অল্টারনেটিভে কাজ করে, কেউ কোকোপিটে কাজ করে, কেউ সিন্ডারে কাজ করে, কেউ আরও বিভিন্ন এমন জিনিসে গাছ বসাচ্ছে যেগুলো কিন্তু চিন্তা করলেও অবাক হতে হয়। তো এইখানে দেখো আমি সেরকমই করেছি। এখানে আমি কোকোপিট নিয়েছি 3 ভাগ, 1 ভাগ নিয়েছি মাটি, 1 ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট। 3 ভাগ কোকোপিট আছে, 1 ভাগ নর্মাল গার্ডেন সয়েল, আর 1 ভাগ কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। এর জায়গায় তোমরা কিন্তু চাইলে যে কোনো কম্পোস্ট ইউজ করতে পারো, গোবর সার ইউজ করতে পারো, যা ইচ্ছা তোমাদের। এর মধ্যে আর কোনো এখন এক্সট্রা কিচ্ছু আমি মেশাবো না, চাইলে তোমরা 1 চামচ নিমখোল ব্যবহার করতে পারো। আমি জাস্ট বোঝানোর জন্য এই রকম প্রপোর্শনে তোমাদের করে দেখাচ্ছি, যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো। এবার তোমাদের যেরকম পরিমাণ সয়েল মিক্সচার দরকার সেই সয়েল মিক্সচারে তোমরা কিন্তু করবে। অনেকে কোকোপিটে গাছ করতে ভয় পায়, কারণ তাদের ধারণা যে কোকোপিটে গাছ করলে গাছে কতটা জল দিতে হবে, জল বেশি হয়ে গেলে গাছ মরে যাবে, এইরকম তাদের একটা চিন্তাভাবনা। আমি একটা তোমাদের কথা বলছি, মাটিতে তোমরা যদি গাছ করো, মাটিতেও কিন্তু সেম ব্যাপার। মাটিতেও যদি তোমাদের জল বেশি হয়, জল জমে থাকে, তাহলে কি গাছ মরবে না? অবশ্যই গাছ মরবে। তো এটাই হচ্ছে মোদ্দা কথা। তো তোমরা মাটিতে করো, কোকোপিটে করো, হ্যাঁ কোকোপিটে গাছ করলে জল দেওয়ার ফ্রিকোয়েন্সি অনেকটা কম কম্পেয়ার টু মাটিতে গাছ। মাটিতে যত বেশি জল দিতে হয়, কোকোপিটে কিন্তু অত বেশি জল লাগে না। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে কোকোপিটে যে কোকো ফাইবারগুলো আছে, সেগুলো যত দিন যাবে ওগুলো কিন্তু ডিকম্পোজড হবে, ডিকম্পোজড হতে হতে সেটা কিন্তু মাটির সাথে মিশে যায়, ঠিক আছে, মানে একটা সার তৈরি হয়ে যাবে আলটিমেটলি। তাহলে বুঝতে পারছো কতটা লাভদায়ক, কতটা দারুণ জিনিস। তো কোকোপিট কিন্তু এখন নার্সারিতে পাওয়া যায় বা অনলাইনে পাওয়া যায়, আমি অনলাইন থেকে কিনি। তো যেখান থেকে খুশি কেনো, আর সেখান থেকে কিন্তু আনতে পারো। আর কোকোপিট যারা প্রথমবার কিনবে তাদের বলবো, কোকোপিটে কোকো ব্রিক হয় বা অনেক জায়গায় গুঁড়ো বিক্রি হয়। তো কোকো ব্রিক কেনো বা গুঁড়ো কেনো যাই কেনো, সেটা জলের মধ্যে ভেজালেই কিন্তু ওটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পর সেটাকে রোদে শুকিয়ে চেলে তোমরা কিন্তু এই রকম একটা ফরম্যাট আনতে পারো। তারপর কিন্তু তোমরা মাটিটা তৈরি করতে পারো। এই মাটিতে তোমরা শীতের যাবতীয় সবজি যত রকম যা আছে সব কিছু বসাতে পারবে, ঠিক আছে। সেটা ধনে পাতা হতে পারে থেকে শুরু করে সেটা পালং শাক হতে পারে, সেটা মূলো হতে পারে, গাজর হতে পারে, বিট হতে পারে, ফুলকপি, যা আছে A to Z যত রকমের সবজি আছে সেই সব সবজি তোমরা কিন্তু এই পটিং মিডিয়াতে খুব সহজে বসাতে পারবে। তো বন্ধুরা, কীরকম লাগলো পটিং মিডিয়াটা? আর কেউ যদি মনে করো যে আমি একদম মাটি দেবো না, মানে কোনো মাটি আমার কাছে মাটি একদমই নেই অনির্বাণ, তাহলে কি করব? তাহলে যে পরিমাণ মাটি এখানে আমি ব্যবহার করেছি ওই মাটিটা স্কিপ করে ওর জায়গায় লাল বালি যুক্ত করতে পারো, ঠিক আছে, লাল বালি যুক্ত করতে পারো। আমি যে মাটিটা ব্যবহার করেছি এর মধ্যে অলরেডি যেহেতু আমার পুরোনো মাটি বালির পরিমাণ আছে, তাই জন্য আমি আলাদা করে বালি দিইনি। যদি কেউ মনে করে যে আমার কাছে একদম মাটি নেই, তাহলে মাটি বাদ দিয়ে সেই মাটির জায়গায় এক ভাগ তোমরা লাল বালি ব্যবহার করতে পারো। অনেকে শুধু কোকোপিট ভার্মিকম্পোস্টের মধ্যেও গাছ বসায়, কিচ্ছু দেয় না, তাতেই কিন্তু দুর্দান্ত সব্জি চাষ হয়। আমি 2 বছর আগে, গত বছর তো আমি জানোই আমার ছাদে কাজ হচ্ছিলো বলে কোনো কিচ্ছু করতে পারিনি। 2 বছর আগে আমি শুধু কোকোপিটের মধ্যে প্রচুর সবজি করেছিলাম, ধনেপাতা থেকে শুরু করে ফুলকপি, গাজর, অনেক কিছু চাষ করেছিলাম। তো আমার কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো।
ট্রাই করলে তখন বুঝতে পারবে জিনিসটা কীরকম। আর মাটি বুঝে মানে অবশ্যই মানে দেখবে ড্রাই হয়ে গেছে তখন গিয়ে জল দেবে, ঠিক আছে। আমি যেটা ভিডিওর মধ্যেও বললাম যে ভয় পাবে না, ভয় পাবে না যে জল বেশি হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এরা এত চিন্তা করো না, করো, করলেই তো শিখবে। একটা গাছ মরবে, মরবে, শিখবে তো, না মারলে শিখবে না। আমার কথা হচ্ছে এটা। আমি আমার মানে জীবনে যত যবে থেকে গাছ করছি, আমি মনে কয়েক কয়েক হাজার গাছ মেরেছি, মানে বলছে মানে হিসাব নেই, অগুন্তি গাছ মেরেছি। যখন আমি বাগানের শুরুতে, তখন তো কেউ গাইড করা ছিল না, তখন তো কোনো ফ্রেন্ডলি গার্ডেনার ছিল না, নিজে যেটা মনে করেছি করেছি। এবার সেই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেই তোমাদের বলছি যে যতক্ষণ না কিছু চেষ্টা করবে, যতক্ষণ না এগোবে, ততক্ষণ কিন্তু তুমি শিখতে পারবে না। সেরকম একটা নতুন পটিং মিডিয়া বলবো না একদম বিশাল নতুন, কিন্তু যেটা আগেও বললাম যে কোকোপিট এখনও সেইভাবে সবার সামনে সেই পপুলারিটিতে পায়নি যতটা কিন্তু পাওয়া দরকার। বিদেশে টোটাল বাগান মানে ম্যাক্সিমাম ওদের ইনডোর গার্ডেন কিন্তু কোকোপিটের মধ্যেই হয়। ওদের পটিং মিডিয়া আলাদা রকমের হয়, একদম কোম্পানি থেকে পুরো পটিং মিডিয়া সমেত আসে, অনেক সস্তায় পাওয়া যায়। আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু অনেক বেশি কস্টলি। তো ওরা একদম পটিং মিডিয়া কোম্পানি থেকে বস্তায় ভরে আনে, এরকম ছড়িয়ে দিল, তার মধ্যে সবজি বসিয়ে দিল, ঠিক আছে। তো এই পটিং মিডিয়াটা ডেফিনেটলি ট্রাই করো, যেমনটা বললাম এর মধ্যে আর কোনো সার এখন দেওয়ার দরকার নেই, পরে আমি বলে দেবো কী সার দিতে হবে। তোমরা চাইলে নিমখোল 1 চামচ এই সারের সাথে মেশাতে পারো, ঠিক আছে। তো বিভিন্ন রকম ফুলের গাছ যেরকম করছি, ফলের পরিচর্যা করছি, তার সাথে কিন্তু সব্জি চাষও করতে হবে। কথা দাও সবাই সব্জি চাষ করবে, আর আমি আজকে যেভাবে দেখালাম সেভাবে করবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।